আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে কিভাবে একটা বাসায় স্যান্ডউইচ তৈরি করবেন বাচ্চাদের জন্য এবং বুড়াদের জন্য, দুইটা বাসনেই। সো দুইটা বাসনে আপনারা একদম বেসিক, এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল না, একদম বেসিক একটা স্যান্ডউইচ কিভাবে সহজে তৈরি করবেন সে আইডিয়াটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে মুরগির বেস্ট নিয়েছি, চিকেনের বেস্ট 2 পিস। আর আপনারা চাইলে আস্ত গ্রিল করতে পারেন, তবে আমি একটু স্লাইস করে গ্রিল করার জন্য বলবো। চিকেনগুলো হচ্ছে আমি এভাবে জাস্ট স্লাইস করে কেটে নিয়েছি, যে পাতলা করে, যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। চিকেনগুলো ওয়াশ করা ছিল, যার কারণে আমি সেকেন্ড টাইম ওয়াশ করতেছি না। আচ্ছা, এখন এটার সাথে জাস্ট অল্প একটু লবণ দিতে হবে। আমি এখানে হাফ টি স্পুনের মতো লবণ দিয়েছি, আর অল্প একটু লেবু। লেবুটা যদি না থাকে কোনো অসুবিধা নেই, তবে লেবুটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। লবণ এবং লেবু এই দুইটা আগে প্রথমে একটু 1 মিনিট মাখিয়ে নেবেন, এতে করে চিকেনের টেস্ট প্রপারলি পাবেন। কারণ চিকেনে যখন লবণ এবং লেবুর রস ভিতরে চিকেনের মাংসের ভিতরে যায় তখন টেস্টটা কিন্তু ভালো হয়। আর এখন যদি আপনি কোনো কিছু নাও দেন, জাস্ট একটু তেল দিয়ে যদি গ্রিল করেন তাতেও টেস্ট লাগবে, কারণ লবণ এবং লেবুর এই দুইটা কম্বিনেশনটা আসলে অনেক ম্যাচিং করে। তারপর আমি অল্প একটু মাস্টার্ড দিয়ে দিচ্ছি, ইয়েলো মাস্টার্ড। আপনাদের যদি বাসায় ইয়েলো মাস্টার্ড না থাকে কোনো অসুবিধা নেই, জাস্ট অল্প হাফ টেবিল স্পুন। তারপর হাফ টেবিল স্পুন কাজুন স্পাইসি দিচ্ছি। কাজুন স্পাইসিটা রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করে দিব, কারণ এটা অনেকে আমাকে কোশ্চেন করেছে এর আগের ভিডিওতে কাজুন স্পাইসিটা কি। তো অনেকে এই স্পাইসিটার সাথে পরিচিত না, এটা দারাজে সার্চ দিলে পাবেন এবং বড় বড় মুদি দোকানগুলোতে পাবেন, গুলশান ডিসিসি মার্কেটগুলোতে পাবেন। এই কাজুন স্পাইসিটা হচ্ছে কম্বিনেশন অফ কয়েকটা ফ্লেভারের স্পাইসি পাউডার করা হয়। আর এটা মূলত স্যান্ডউইচ এবং চিকেনের সাথে বেস্ট একটি আপনার অপশন হতে পারে। তো এটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো একজাক্টলি মেজারমেন্ট অনুযায়ী। আর এটা যদি না থাকে আপনারা অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু, আর অল্প একটু জিরার গুঁড়া, আর অল্প একটু হচ্ছে আপনার আদা রসুন বাটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা দিয়েছি কাজুন স্পাইসি দিয়েছি আমি হাফ টেবিল স্পুন, ব্যাস এটা মাখিয়ে নিচ্ছি। আর অল্প একটু অলিভ অয়েল, অলিভ অয়েল যদি না থাকে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি আপনাদেরকে যে টেকনিকটা বলবো সেটা হচ্ছে আপনারা যদি এই চিকেনটা বাচ্চাদের জন্য রান্না করেন তাহলে আপনারা অল্প একটু সুগার অ্যাড করবেন। আমি এখানে 1 টেবিল স্পুন সুগার দিচ্ছি যদি বাচ্চাদের জন্য রান্না করেন। আর যদি বয়স্কদের জন্য রান্না করেন তাহলে সুগারের প্রয়োজন নেই, সুগারটা টেস্ট ইনহ্যান্স করবে। বাস এটা হয়ে গেছে। এখন এটা 10 থেকে 15 মিনিট আর জাস্ট এভাবে মাখিয়ে রেখে দিবেন, তারপর গ্রিল করবেন, দেন টেস্টটা ভালো পাবেন। স্যান্ডউইচ এবং শর্মার ভিতরে যে সসটা ইউজ করা হয় এটা তৈরি করতে হয় কিভাবে, আর এটা মূলত মেয়োনেজ দিয়ে তৈরি করা হয়, কিন্তু কয়েকটা জিনিস কয়েকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করলেই এই সসটা হয়ে যায়। সহজে দেখাচ্ছি। আমি প্রথম এখানে অল্প একটু জালাপিনো নিয়েছি, এই যে জালাপিনোটা জালাপেনোটা হচ্ছে আপনাদের পিকেলের যে ভেজিটেবলের যে পিকেল, বড় শিমলা মরিচের যে পিকেলটা, ওই পিকেল বানানোর রেসিপিটা অলরেডি দেওয়া আছে। আর যদি পিকেলটা যদি না থাকে তাহলে আপনারা এই জালাপেনোটা কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কয়টা কাঁচামরিচ আর লাল মরিচ দিয়েছি, দুইটা কাঁচামরিচ দুইটা লাল মরিচ দিয়েছি। আপনারা এই মরিচটা দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। আর এখানে আমি দিচ্ছি জাস্ট এক পিস পিকেল। এই পিকেলটা আমি হাতে বানিয়েছি, সেম জিনিসটাই, এই সেম জিনিসটাই জাস্ট এটা হচ্ছে ক্যারট, বিটরুট এবং হচ্ছে কিউকাম্বার, এগুলো দিয়ে বানিয়েছি। আর এটা হচ্ছে আপনার হ্যালাপেনো, জাস্ট মরিচ দিয়ে। তো এই পিকেলটাও দিচ্ছি। পিকেল দেওয়াতে এই সসটা কিন্তু অনেক টেস্ট আসে। ব্যাস, আমার ভেজিটেবলটা চপ হয়ে গেছে। এই দেখেন, আমি পিকেলগুলো এবং চিলিগুলো একেবারে চপ করে নিয়েছি। আমি সসের জন্য জাস্ট একটা ডিম দিচ্ছি, আর ভিনেগার দিচ্ছি 1 টেবিল স্পুন এবং আরও half table spoon, 1.5 table spoon vinegar. লবণ হচ্ছে অ্যাজ পার টেস্ট, যতটুকু লাগে। আমি এখানে 1 স্পুন দিচ্ছি। আর এখানে সুগার ইউজ করব 1 টেবিল স্পুন আর 1.5 টেবিল স্পুন। সুগারটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই। ইয়েলো মাস্টার্ড দিচ্ছি 1 টেবিল স্পুন। ইয়েলো মাস্টার্ড যদি না থাকে কোনো অসুবিধা নেই, ডিজন মাস্টার্ড অথবা ইয়েলো মাস্টার্ড দুইটার একটাই দিতে পারেন। আর যদি দুইটার একটাও না থাকে কোনো অসুবিধা নেই। আচ্ছা, তারপর যেটা করবেন, এই ইনগ্রেডিয়েন্টসগুলো আপনার 1 মিনিট ব্লেন্ড করতে হবে। আর আপনারা যারা বলেন যে ম্যায়োনেজ ঘন হয় না, তাদের জন্য আমি সাজেস্ট করব যে এটা অন্তত 1 মিনিট আগে ব্লেন্ড করে নেবেন। এই যে দেখেন অলরেডি ফোমের মতো হয়ে গিয়েছে। তারপর সয়াবিন তেল দিতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যখন ম্যায়োনেজ তৈরি করবেন, সয়াবিন তেলটা হচ্ছে একদিন আগে চিলারে রাখবেন এবং ঠান্ডা করে নেবেন। এতে করে ম্যায়োনেজটা ঘন হবে, পাতলা হবে না, ম্যায়োনেজ ফাটবে না। তারপর তেলটা খুব ধীরে ধীরে ডালতে হবে। ব্যাস, বেশিক্ষণ আপনার হুইস করা যাবে না। দেখতে পাচ্ছেন আমার ম্যায়োনেজটা কতটা ঠিক হয়েছে, কতটা ঘন হয়ে গেছে। আপনার এই যে দেখেন আমার হাত থেকে পর্যন্ত পড়তেছে না, মানে আমি এই যে নিয়েছি হাত থেকে পর্যন্ত পড়তেছে না, কতটা ঘন হয়েছে। এই রেসিপিতে আপনারা সবসময় তৈরি করবেন, কখনোই ম্যায়োনেজ ফাটবে না এবং আপনার পাতলা হবে না। তারপর কি করবেন, জাস্ট এই যে আমি যেই পিকেলগুলো চপ করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, পিকেলটা দেওয়ার পরে জাস্ট হালকা একটু ইয়ে দিতে হবে, বেশিক্ষণ দেওয়া যাবে না, এতে করে ম্যায়োনেজটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাস রেডি হয়ে গেল আমাদের শর্মা সস অথবা স্যান্ডউইচ সস, যেটাই বলেন কোনো অসুবিধা নেই, কারণ এই সসটা দিয়ে শর্মা স্যান্ডউইচ দুইটাই বানানো যায়। খেয়ে দেখতে পাচ্ছেন সসটা কত সুন্দর হয়েছে, টেক্সচারটা খুবই সুন্দর হয়েছে এবং এটার টেস্টটা অনেক ভালো। দেখতে পাচ্ছেন খুব সহজে তৈরি করে ফেললাম শর্মা অথবা স্যান্ডউইচের সস। এই সসটা আসলে অসাধারণ, একবার ট্রাই করে দেখতে পারেন। আর এটা তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে।
chicken গ্রিল করার জন্য জাস্ট অল্প একটু সয়াবিন তেল নিয়েছি। আপনারা যদি নন স্টিকি ফ্রাই প্যান না নেন সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগবে, বাট নন স্টিকি ফ্রাই pan নিলে তেল কম লাগে। তারপর চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। chicken কিন্তু অতিরিক্ত গ্রিল করা যাবে না, অতিরিক্ত কুক করা যাবে না, এতে করে chicken হার্ড হবে, জুসি জুসি থাকবে না, টেস্ট ভালো হবে না। তো chicken প্রপারলি হয়েছে এটা কীভাবে বুঝবেন, আমি সহজে একটা দেখাই। আপনারা আঙুল দিয়ে এভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার পর যদি স্পঞ্জ করে উপর দিকে চলে আসে তাহলে মনে করবেন যে চিকেনটা হয়ে গিয়েছে। আর যদি চাপ দেওয়ার পরে যদি বসে পড়ে তাহলে আপনার চিকেনটা আরও কুক করতে হবে। এই যে দেখেন আমার চাপ দেওয়ার পরে উপরের দিকে চলে আসতেছে। তো চিকেনটা আমার কুক হয়ে গেছে, আমি এখন চিকেনটা তুলে নিচ্ছি। ওয়াও, কালার ফ্লেভার যা হয়েছে না, মাই গড। তারপর চিকেনগুলো ভালো করে চপ করে নিতে হবে। এখন আপনারা যদি আপনার স্টেক স্যান্ডউইচ তৈরি করেন সেক্ষেত্রে চপ না করলেও চলবে, বাট আমি যেহেতু কমন বেসিক স্যান্ডউইচটা দেখাবো এই জন্য আমি একটু চপ করে নিচ্ছি। তবে আমি সাজেস্ট করবো একেবারে গরম গরম না কাটার জন্য, এতে করে চিকেনের যে জুসটা থাকে সেটা বের হয়ে যায়। একটু হালকা ঠান্ডা করে কাটলে আপনার ভিতর থেকে জুসগুলো বাইর হবে না। ব্যাস, আমি এইভাবে সবগুলো chicken একেবারে চপ করে নিয়েছি। আচ্ছা, এই স্যান্ডউইচের ভিতরে আপনারা ভেরিয়েশন ভেজিটেবল দিতে পারেন যেগুলো সচরাচর কাঁচা খাওয়া যায়, যেমন হচ্ছে আপনার পাতাকপি, লেটুস। লেটুসের ভিতরে আছে অনেকগুলো, আইসবার্গ লেটুস, রোমান লেটুস, তারপর হচ্ছে রোকলা লেটুস, অনেক ধরনের লেটুস দেওয়া যায়। লোকাল লেটুস, আমি লোকাল লেটুস নিয়েছি। দুঃখের ব্যাপার হচ্ছে আমি পাতাকপি কিনেছি বাট বাজারে ভুলে রেখে দিয়ে আসছি, এই জন্য আমি শুধু লেটুসটা দিয়ে আজকে স্যান্ডউইচটা করতেছি, কারণ যেহেতু সবগুলো আয়োজন অলরেডি করে ফেলছি এই জন্য ভিডিও স্কিপ করি নাই, জাস্ট আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো আপনারা এখানে অল্প একটু লেটুস দিতে পারেন, তবে প্রপার সলিড চিকেন স্যান্ডউইচে আপনার কোনো ভেজিটেবল না দিলেও চলবে। আর ভেজিটেবলগুলো দিলে হয় কি একটু বরকত হয়, যেটা আমি সহজ ভাষায় বলি, আর খেতে একটু ভালো লাগে এই। আর এখানে লেটুসগুলো আমি জাস্ট একটু চপ করে নিয়েছি, আর লেটুসগুলো এই যে স্যান্ডউইচে দিয়ে দিচ্ছি জাস্ট চিকেনের সাথে, ব্যাস। তারপর এই সসটা দিয়ে দিচ্ছি। সসটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে দিতে হবে। আর সসের কিন্তু আপনার টেস্ট এবং ফ্লেভার, মাই গড, চিকেনের সাথে কম্বিনেশনটা জোস। আমি টোটাল যদি এখানে আমি ক্যালকুলেশন করে বলি, আমি এখানে 6 টেবিল স্পুন এই সসটা দিয়েছি, মেয়োনেজ, স্পাইসি মেয়োনেজ। আর বেশি দেওয়া যাবে না। আর এটা কিন্তু বেশি মিক্স করা যাবে না, যত বেশি মিক্স করবেন এটা কিন্তু পানি ছেড়ে দিবে, আর পানি ছেড়ে দিলে কিন্তু আপনার স্যান্ডউইচটা ভালো হবে না। টেক্সচারটা দেখছেন আমি কতটা ঘন টেক্সচার করেছি, এই টেক্সচারে আপনার রাখতে হবে। বেশি যদি মিক্স করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পানি ছেড়ে দিলে বা পাতলা হয়ে গেলে তখন স্যান্ডউইচটা আর ভালো লাগবে না। ওকে, এখন স্যান্ডউইচটা বানানো দেখাচ্ছি। আমি কমন স্যান্ডউইচের যে ব্রেড আছে, কমন ব্রেড, এই কমন সচরাচর পাওয়া যায় দোকানে, এই ব্রেডগুলোই দেখাচ্ছি, কারণ আপনারা যাতে সহজে তৈরি করতে পারেন। আর স্যান্ডউইচের জন্য মূলত আলাদা পাউরুটি আছে, আলাদা ব্রেড আছে। এখানে যত বেশি ভেজিটেবল দিবেন আপনার বরকত তত বেশি হবে। আমি যেহেতু ভেজিটেবল দেই নাই, আমার যেহেতু এটা মানে আমি সেল করব না, এই জন্য আমি ভেজিটেবল দিই নাই।
জাস্ট মাঝখানে। এখন আমি যে টেকনিকটা আপনাদেরকে বলবো স্যান্ডউইচ বানানোর জন্য, অনেকে এই ভুলটা করে ফেলে, একদম ফুল ব্রেডে চিকেনটা ল্যাপিং করে, এটা করা যাবে না। একদম জাস্ট মাঝখানে রাখবেন। মাঝখানে রাখার পর জাস্ট ব্রেডটা উপরে দিয়ে দিবেন, হালকা হালকা হাতে হাতে হালকা জাস্ট একটা চাপ দিবেন, হালকা, ব্যাস। এখন বাসায় তৈরি করলে তো আর এটা কাটার প্রয়োজন নেই। সাইডগুলো আমার কাছে সাইডগুলো ভালোই লাগে। আর তারপর আমি দেখাচ্ছি আপনার সাইডগুলো কেটে দিবেন কিভাবে। এখন বড় ব্রেড হলে ট্রায়াঙ্গেল করে কেটে নিতে পারেন, আর যেহেতু আমার ব্রেডগুলো ছোট ছিল এজন্য জাস্ট আমি এইভাবে কেটে নিয়েছি। এই যে দেখেন, আর দেখেন চিকেনটা কাটার পর কেমন আসে। আর স্যান্ডউইচের মাঝখানে যখন কাটবেন তখন কিন্তু আপনার একদম স্লোলি প্রেশার করে কাটতে হবে, তা নাহলে কিন্তু chicken এবং ব্রেড এই দুইটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন টেক্সচারটা কেমন হয়েছে। আসলে এই স্যান্ডউইচটা আমার খুব পছন্দের। আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন এটা মুখের সাথে মনে হয় যেন মিশে যাচ্ছে। তেমন একটা স্পাইসিও হয় নাই, বাচ্চারাও খেতে পারবে। আসলে খুবই টেস্ট হয়েছে। আর সেম প্রসেসে আপনার শর্মাও তৈরি করতে পারবেন। সেম আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ভিতরে শর্মাও তৈরি করতে পারবেন। শুধু একটা গার্কিন ভিতরে দিয়ে দিবেন আর লেটুস একটু বাড়ায় দিবেন, তাহলে শর্মা হয়ে যাবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আরও যদি কোনো রেসিপি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।